যারা অশ্লীল সিনেমা দেখেন যারা অশ্লীল কিছু দেখেন দেখার সময় এই হাদিসটা মাথায় আনবেন কি করে নবীজি দেখেন চার নম্বর আয়া তেল করার পর নবীজি বলেন তোমরা কি জানো জমিনের বৃত্তান্ত কি জমিন কি বলে দিবে সাহাবিরা বললেন আল্লাহ আবী ভালো জানেন

দোকানের সামনে দাঁড়িয়ে টেলিভিশনের মধ্যে অশ্লীল সিনেমা দেখছে আমি তার বিরুদ্ধে সাক্ষী দিয়ে দিলাম তোমার কাছে বিচার যাই তো বলেন তো আমার আপনার আমল নামা এটা কেয়ামতের ময়দানে আল্লাহ হয়তো ডান হাতে দিবে না হয় তো এর আগে সাক্ষীগুলার কথা মনে রেখে আমল নামা দেওয়ার আগে প্রথম সাক্ষী প্রধান প্রথম সাক্ষী হবে জমিন ريدم برشا في فريستا سوره ان في طار الداش الله ولد وان عليكم لحافظين كراما كاتبين يعلمون ما تفعلون ان الْأَبْرَارَ لفي نعيم وان الفجار لفي جحيم اللهم رب العالمين مولد. তোমাদের সাথে সংরক্ষণকারী যত্নবান তোমরা যা কর তারা তা দেখে সম্মানিত বলেন জান্নাতে থাকবে আর অপরাধীরা জাহান নামে থাকবে বলি না এখন আমরা বাঙালিতেও প্রশ্ন করে ফেলতে পারি আল্লাহ বলছে সম্মানিত লেখকগণ থাকবেন লেখকগণ কি করে এটা কিন্তু বলে নাকি লেখকের কাছে অনেক লেখক আছে লেখক কোন থাকবে তো লেখক লেখবে এটা কোয়াছে তো যেহেতু এরকম বুঝলে ফেলতে পারেন এই জন্য এই জবাব আল্লাহ কোরআনে দিয়ে দিচ্ছে রুফের আশি নম্বর আয়াতে জবাব আল্লাহ আল্লাহ বলেন

আমি ছোট গোলা বন্ধ করবো বন্ধ করার পর